যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সে সারাক্ষণ তোমাকেই মিস করবে। জীবন থেকে একটা নতুন জিনিস শিখলাম, চাইলেই সবার কাছে আপন হওয়া যায় না। তোমাকে রোজ অনেক বিরক্ত করি, কিন্তু সত্যিটা কি জানো? তোমাকে খুব ভালোবাসি, ভালোবাসি বলেই বিরক্ত করি। যাকে পাওয়ার জন্য আগে প্রার্থনা করতাম, এখন তাকে ভুলে যাওয়ার জন্য প্রার্থনা করি। একাকিত্ব কষ্টের নয়, কষ্ট হয় তখন যখন কেউ একা করে দিয়ে জীবন থেকে হারিয়ে যায়। ভালো থাকিস তুই তোর নতুন সঙ্গীকে নিয়ে, আমি আছি বেশ তোর স্মৃতিগুলো নিয়ে। নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টের হার মেনে যায়। জীবনে কিছু পাই আর না পাই, সবার অবহেলা অপমান পেয়েছি, এটাই বা কম কিসের। এই শহরের মানুষগুলো বড়ই অদ্ভুত, মন ভেঙে দিয়ে বলে ভালো থাকিস।